হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আবারও পাঁচ ফুলের বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার। আজকে আসছে প্রায় 400 পিস বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার। মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর। আমরা কাবার দুইটা দেখবো, কাবার দুইটা দেখাও। খুবই চমৎকার কিন্তু কাবার দুইটা অনেক সুন্দর। এই দেখেন কাবার দুইটা কিন্তু একদম শিলানো কাবার দুইটা। হ্যাঁ, আমরা আরেকটা কালার দেখবো, আরেকটা কালার দেখাও। হ্যাঁ, ওই আরেকটা কালার দেখাও। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা কালার দেখেন, একদম সুপারহিট। মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার। মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র 350 টাকায়, খুবই চমৎকার। মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র 350 টাকায়। দেখেন আরেকটা নতুন কালার চলে আসছে। আমরা এটা কাবার দুটা দেখবো, কাবার দুটা দেখাও। দেখেন খুবই চমৎকার কাবার দুটা দেখেন, এই যে হচ্ছে কাবার দুটা দেখেন, খুবই চমৎকার কাবার দুটা। এই যে হচ্ছে কাবার দুটা দেখেন, খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই নাইস কিন্তু। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। মাত্র 350 করে বাটিক বিছানা চাদর দেখেন। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ চাদর চলে আসছে আমাদের আজকে দেখেন, সবই চাদর। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।